আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমি হচ্ছে Mohema jahan। আমি আজকে তোমাদের সাথে কথা বলছি Bangladeshi vlogger Mohema YouTube channel থেকে। সকাল থেকে দিনটা তোমাদের সাথে শুরু করব। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে এই ছোট্ট মানি প্ল্যান্টটা আমি কিভাবে বড় করব। এই মাটির পাত্রটার মধ্যে যখনই হচ্ছে আমি গাছ রাখি, দেখা যায় তখনই হচ্ছে গাছগুলো এমন একদম নেতিয়ে যায়। বুঝতেই পারছি না কি হয়েছে, অনেক চেষ্টা করছি তাও হচ্ছে ভালো থাকছে না। তোমরা কেউ যদি জানো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তা আজকের ব্লগটা কিন্তু ওই রকম রেগুলার ব্লগের মতো হবে না। আমি আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। যে আপুরা হচ্ছে প্রেগনেন্ট তারা আমার এই কথাগুলোর সাথে অনেক বেশি রিলেট করতে পারবে। প্রেগনেন্সি হচ্ছে আল্লাহর তরফ থেকে মেয়েদের জন্য একটা উপহার, আর আমার কাছে মনে হয় এই টাইমটা এনজয় করা খুব বেশি দরকার। কিন্তু দেখা যায় যে প্রেগনেন্সি টাইমে যে হরমোনাল ইমব্যালেন্সগুলো হয় তার জন্য আমরা বেশিরভাগ মেয়েরাই হচ্ছে প্রস্তুত থাকি না। অনেক সময় অনেক বেশি হতাশা, ডিপ্রেশনে আমরা ভুগি। আমার সাথে হচ্ছে সেম বিষয়গুলোই হচ্ছে। তা আমি চিন্তা করলাম আজকে তোমাদের সাথেও আমি কিছু কথা শেয়ার করি আর জানার চেষ্টা করি যে শুধুমাত্র কি আমার সাথেই এমন হচ্ছে নাকি তোমাদের সাথেও এমন হয়। তো তোমরা যে আপুরা হচ্ছে এখন প্রেগনেন্ট আছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের সাথে এমন হয় নাকি। প্রেগনেন্ট হওয়ার পর থেকে দেখা যায় যে আমি আমার শরীরের কোনো যত্ন নিচ্ছি না, স্কিনের কোনো যত্ন নিচ্ছি না। আমি হচ্ছে সারাদিন শুয়ে বসেই থাকি, আর শরীরই মানে আমাকে অ্যালাউ করে না কোনো কিছু করার জন্য। এত বেশি টায়ার্ড লাগে, এত বেশি কষ্ট লাগে, কোনো কিছু করতে ইচ্ছে করে না। যে আপুরা হচ্ছে প্রেগনেন্ট অবস্থাতে সুন্দর করে গুছিয়ে ভ্লগ বানায়, ওইগুলো দেখে আমার খুব বেশি আফসোস হয়। আমি খুব বেশি চিন্তা করি যে কিভাবে তারা এত সুন্দর করে গুছিয়ে এইসব করতে পারছে, আর এদিকে হচ্ছে আমি বিছানা থেকে উঠতেই পারছি না। তো এই যে এখানে হচ্ছে আমি মনে হয় অনেক দিন পরে শুধুমাত্র এই কন্টেন্টটার জন্য যে আমি একটু স্কিন কেয়ার করি, অনেক দিন পরে হচ্ছে আমি আমার ফেসের মধ্যে ক্রিম লাগিয়েছি, আমি হচ্ছে লোশন ইউজ করেছি। আমি এমনিতেও খুব বেশি একটা স্কিন কেয়ার করি না। আমি হচ্ছে শুধুমাত্র মেকআপ পছন্দ করি। আমি মেকআপ করতে খুবই বেশি পছন্দ করি, সাজগোজ আমার অনেক পছন্দ। কিন্তু স্কিন কেয়ারের প্রতি প্রথম থেকেই আমি অনেক বেশি উদাসীন। আর কনসেপ্ট করার পর থেকে তো দেখা যায় যে আমি আমার চুলের, স্কিনের, মুখের কোনো যত্নই নেই না। কিন্তু এখন যত দিন যাচ্ছে তত কেন জানি নিজেকে অনেক বেশি অগুছালো মনে হচ্ছে। মাঝে মাঝে এমন হয়, আমি জানি না কোন আপুদের সাথে এরকম হয়। আমার কাছে এখন অনেক বেশি এমন মনে হয় যে আমার সৌন্দর্য কমে যাচ্ছে, এখন চেহারা অনেক বেশি অদ্ভুত লাগছে দেখতে।
মানে নিজেকে খুবই অসুন্দর মনে হয়। তো সেই কারণে এখন টুকটাক কেন জানি নিজের ইচ্ছা হয় যে আমি একটু কিছু নিজেকে হেল্প করি, যাতে হচ্ছে আমাকে একটু সুন্দর দেখা যায়। এই যে চুল আঁচড়ানো, এটাও হচ্ছে আমার জন্য একটা বিলাসিতা। সারা জীবন হচ্ছে আমার আম্মু আমার চুল আঁচড়ে দিয়েছে, সুন্দর করে ডিজাইন করে বেঁধে দিয়েছে। আমি আমার চুল বাঁধি না বা আঁচড়াই না বললেই হয়। বিয়ের পরে তো এমনও হয়েছে যে আমার হাজব্যান্ড আমাকে এইভাবে বলে বলে হচ্ছে আমার মাথার চুল আঁচড়াতো যে তুমি যাও মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চুলটা আঁচড়াও, তারপর আমি তোমাকে এই পরিমাণ টাকা দিব। তো আমি হচ্ছে ওই টাকার লোভে দেখা যেত যে চুল আঁচড়াতাম। তো এইরকম হতো। কিন্তু এখন দেখা যায় যে আমি নিজে থেকে অনেকটা করার চেষ্টা করি, কারণ কেন জানি নিজেকে অনেক বেশি অসুন্দর মনে হয় এই কিছুদিন হলো। আর এখন আরেকটা কথাও মনে হয় যে আগে আমাকে দেখার মতো ওইরকম কেউ ছিল না, কিন্তু এখন আমি যা করব ওইটাই আমার বাচ্চা শিখবে। তো সেই কারণে মনে হয় যে নিজেকে একটু গুছিয়ে রাখি, তাও পারি না সত্যি কথা বলতে। যাই হোক, তোমরা কিন্তু আমাকে জানাবে কাদের সাথে এরকম হচ্ছে। হয়তোবা এটা হরমোনাল চেঞ্জের কারণেই হতে পারে। তাও আমি আমার মনকে খুব বোঝানোর চেষ্টা করি যে এটা হচ্ছে আমার লাইফের একটা অন্যতম সময়, এটাতে এনজয় করা দরকার, এটার মর্মটা আমার বোঝা দরকার, আমার শরীরের পরিবর্তনগুলো আমার বোঝা দরকার। তো সেই কারণে আমি অনেক সময় প্যানিকিং করলেও দেখা যায় যে পরে আবার আমি ঠান্ডা হয়ে যাই বা বুঝার চেষ্টা করি যে এটা হচ্ছে শরীরের একটা রুলস, এভাবেই কাজ করে শরীর। তো যাই হোক, এগুলো করে বিকালের দিকে আমি নেল পলিশ লাগিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে কিছু ফল ছিল, সেগুলোকে আমি একটা বাস্কেটে গুছিয়ে নিলাম। শেষই তাও হচ্ছে কিছু ছিল, আমি চিন্তা করলাম একসাথে রাখি, তাহলে যখনই দেখব তখন হচ্ছে খেতে পারবো। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভ্লগ। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।